রহিম জানি আসিয়াছি মাওলারে দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে, তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলারে দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে, তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে। আসিবার কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসিতে হলো নিয়া পাপের বোঝা। আসিবার কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসিতে হলো নিয়া পাপের বোঝা। আসামির স্বীকারোক্তি ক্ষমা পাবার তরে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে, তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলারে দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে, তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমারে দরজারে গোলাম তোমারে দুয়ারে। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলে মোরে কে বা জিজ্ঞাসিবে তোরে, আল্লাহ তাড়ায় না মোরে।
তোমার দরজার গোলাম তোমার দুয়ারে, তোমার দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমার দরজার গোলাম তোমার দুয়ারে, তোমার দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমার দরজার গোলাম তোমার দুয়ারে। গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি ছাড়া কার কাছে করব ক্ষমারাস। গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি ছাড়া কার কাছে করব ক্ষমারাস। মাওলা ছাড়া তওবা কবুল কে করিতে পারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে, তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে, রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে, তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে। হই না কেন অসীম পাপী মহাগুনাগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। হই না কেন অসীম পাপী মহাগুনাগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। তুমি ছাড়া কোথায় যাব কে আছে পরপার, আল্লাহ তাড়ায় না মোরে। তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে, তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে, তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে, রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তাড়ায় না মোরে। তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে, তোমার দরজারে গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়ায়ও না মোরে, তোমার দরজার গোলাম তোমার দুয়ারে।